নিত্য দৈনন্দিনের কাজ হিসাবে, তাহলে প্রাক্তন প্রেমিক বা প্রেমিকার সাথে ঝগড়া, গন্ডগোল, মারামারি হওয়ার সম্ভাবনা প্রভূত পরিমাণে আছে। একইভাবে স্বামী স্ত্রীর মধ্যেও মারামারির সম্ভাবনা রয়ে গেছে, ঝগড়া তো দূরের কথা, মারামারির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক মারামারি, খুন এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে। প্রতিহিংসা চেষ্টা করা কারণে অকারণে যুদ্ধ, এগুলো কিন্তু অবশ্যম্ভাবী। এই যে কথাগুলো বললাম, তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে একটা অবশ্যই দ্বন্দ্ব চলবে, সংঘর্ষ চলবে, সংঘর্ষ চলবে। রাজনৈতিক ব্যক্তি যারা আছেন তাদের খুব সাবধান থাকতে হবে। পথ দুর্ঘটনা বাড়তে।